নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণ মাস তো শুরু হয়ে গেল, তা বাবার জন্য ভোগ বানাবো। আর তো বন্ধুরা আমি ভোগ বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি নীলিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা শ্রাবণ মাস তো শুরু হয়ে গেল, আর প্রথম সোমবার, তা বাবার জন্য ভোগ বানাবো। আর দেখুন মন্দির তো আমার সামনেই, তা ওখানে গান টান বাজছে, তা সেই ওই জন্য ভালো করে ভিডিওটা হয়তো শোনা যাবে না, তবু আপনারা চেষ্টা করবেন আমার চ্যানেলে এসে ভিডিওটা দেখে নেওয়ার। তা ভিডিওতে আমি প্রথম আজকে সোমবারে বাবার ভোগ বানাবো। তা সেই ভোগটা আমি কি বানাচ্ছি আপনারা দেখুন। আমি বানাবো আজকে তালের লুচি আর সুজির হালুয়া। তা কীরকম মানে একটু ইউনিক বানাবো, আপনারা দেখতে থাকুন কীরকম করে আমি সুজির হালুয়াটা বানাই আর তালের লুচি বানাবো। তা ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগছে। আর আজকে সোমবার যেহেতু বাবার পুজো হবে, সবাইকে বাবা যেন ভালো রাখে। ধন্যবাদ। ভালো তালটা কিন্তু পেকেছে একদম, আষাঢ়ের শেষ আর শ্রাবণের শুরু। আর তালটা কি সুন্দর পাকা কালার হয়েছে, হলদে হয়ে গেছে। তো বন্ধুরা আমি ভোগ বানাচ্ছি আজকে, কিন্তু ভগবানকে যেহেতু শিব ঠাকুরকে দেয়া হবে, তা সবকিছু নিরামিষ বাসন। দেখো ছোট কড়া, আর এইগুলো আমার সব ঠাকুরেরই বাসন, সব বের করলাম ঠাকুর ঘর থেকে করে, আর নিরামিষ ভাবে বানাচ্ছি, যেহেতু ভগবানকে প্রসাদ বানিয়ে দিচ্ছি সেই জন্য। বন্ধুরা দেখো আজকে ভোলানাথের ভোগে আমার মেয়েও আমাকে সাহায্য করছে, হেল্প করছে। তা ওকে বলছি তুই সুজির হালুয়াটা বানা, ওকে আমি দেখিয়ে দিচ্ছি, ও করছে, তা আপনারাও দেখুন। তো জেলে আর পাতা জেলে উনুনটা জ্বালা।
দেশলাই কোথায়?
দেশলাই তো আনলাম ওখানটা, সোজা করে বসে ওখানটা মোমবাতি রাখ ধারে। তো উনুনও জেলে দিয়েছে, দেখো বন্ধুরা, ও শিখে যাচ্ছে আস্তে আস্তে। দেখো বন্ধুরা উনুন ধরিয়ে দিয়েছে, আর আমার তালও কিন্তু অনেকটা ছানা হয়ে গেছে দেখুন। এবার আমি আটাটা মেখে নেবো, আর কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি ঘিটা দিয়ে দেবো।
এটা দিয়ে দিলাম। ভগবানের প্রসাদ সবকিছু সব কিন্তু ঘিয়েতেই হয়, তাই ঘিটা দিয়ে দিলাম প্রথমে। তো দেখো তেজপাতা আর চারটে এলাচ আমি ঘিয়ে দিয়ে দিলাম। আর আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তো তালটা আমি আগে ছেড়ে নিয়েছিলাম, এই দেখুন। আর এবার আমি আটা দিয়ে মাখবো। আর ভোগের লুচি কিন্তু বন্ধুরা বেশি আটা দিয়ে করলেই ভালো, ময়দা দিয়ে করলে, ময়দা থেকে আটা দিয়ে করলে সেই লুচি খুব সুন্দর নরম থাকে। তো আমি মানে তালটা দিয়ে দিলাম আর আটা দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু অল্প করে সামান্য লবণ দেব আর একটুখানি ঘি দিয়ে দিলাম। 2-4 কোয়া চিনি দিচ্ছি, দেখো একটুখানি চিনি ছড়িয়ে দিলাম। একদম জল খুব কম লাগবে, তাহলেই দেখুন মাখা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি তো ভোগ বানাচ্ছি, আর আমার ভিডিও বানাতে একটু প্রবলেম হচ্ছে, কারণ গান চলছে তো, আর শুনতেও হয়তো একটু প্রবলেম হবে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন যে গান চলছে তো সেই জন্য বলে দিলাম। আর আমার মাখাও হয়ে এসেছে দেখুন, একদম হলদে হলদে হয়ে যাচ্ছে। এবার সামান্য জল দেব। আর সুজির হালুয়া হচ্ছে, ওখানে বসিয়ে দিয়েছি, নাড়ছে, লাল লাল হলে তবে জল দেওয়া হবে। আর ততক্ষণ কাজু কিশমিশটা ও কেটে নিচ্ছে। ও আজকে কিন্তু খুব আমাকে হেল্প করছে বন্ধুরা, দেখুন।
বল।
দেখো আমার আটা পুরো মাখা হয়ে গেছে। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে আর ততক্ষণ সুজিটা নামিয়ে নেব। তা আমার সুজিটা ভাজা হয়ে এসেছে, এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর এই সুজিটা কিন্তু একদম নরম হবে না, শুকনো শুকনো হবে, ঝরঝরে মতো। এরকম চিনিটা দিয়ে দিলাম।
চিনিটা দিয়ে একটু নেড়ে আর জলটা দেবো। একদম বন্ধুরা, একদম লাল লাল হয়ে গেছে সুজিটা। চিনিটা দিয়েছিলাম, দিয়ে আরও নাড়াচাড়া করছিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। গানটা এখন বন্ধ আছে। দেখো সুজির হালুয়া একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, কারণ নরম নরম বেশি জল দিলে না একটু নরম হয়ে যায়। আমি একটু শক্ত টাইপের করছি। তো দেখো বন্ধুরা, আমার সুজি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, এবার গানও বন্ধ করে দিয়েছে মন্দিরের, ব্রাহ্মণ ঠাকুর এসে যাবে এক্ষুনি, পুজোও শুরু হয়ে যাবে। তা আপনারা মন্দিরটাও আপনাদের দেখাবো, আপনারা দেখে নেবেন। লুচিগুলো লেচি কেটে নিচ্ছে আর আমার মেয়ে বেলে দিচ্ছে, তাড়াতাড়ি করে হেল্প করছে অনেক আজকে। লুচি কিরম বেলছে দেখুন, ও পারে বেলতে। আজকে আবার একটু এসতে বলছে, মা এসে আমি ঠাকুরের লুচি তোমার সঙ্গে করে দিই। তাহলে কর, সব রকম শিখে রাখাও তো ভালো, তাই না? এখন সব মেয়েরা তো।
বন্ধুরা আপনারা কমেন্ট করে বলবেন কিন্তু আমার লুচিগুলো কেমন বেলা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ বলবেন কিন্তু অবশ্যই। লুচি ভালো হচ্ছে, লুচি ভালো হচ্ছে, গোল গোল হয়েছে। একটু ঘিও তেলে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে লুচিগুলো সব ভেজে নেব। লুচিটা ভেজে নিলাম, লুচি তেলে দিয়ে দিয়েছি, দেখুন ফুলছে।
এই দেখুন কি সুন্দর ফুলে গেছে, এই দেখুন লাল লাল হয়েছে আর ফুলেও গেছে। জোরে জ্বলছে, দুটো করে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও আপনারা অনেকে দেখছেন, কিছু কমেন্ট করছেন না। এবার আমি আস্তে আস্তে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যেভাবে আমাকে এইভাবে সাপোর্ট করেছেন এভাবেই করতে থাকুন, ভালো লাগবে ভিডিও বানাতে। বাবার মন্দির একদম কাছাকাছি, তা প্রত্যেক সোমবারে কিন্তু সবাই ভোগ দেয়, খিচুড়ি দেয়, পায়েস দেয়, লুচি ভোগ দেয়, চিড়ের ভোগ দেয়, অনেক সবাই ভোগ দেয়। তা আমরা প্রথম সোমবার লুচি দিচ্ছি, হয়তো এর পরের সোমবার চিড়ে, দই, মুরগি, সন্দেশ দিয়ে ভোগ দেবো। তা কাছে কাছে যাদের মন্দির আছে তারা অবশ্যই এই শ্রাবণ মাসে এসে বাবাকে ভোগ দেবেন, জল তো ঢালবেন। আর যাদের কাছে নেই তাদের কি আর করা যাবে, একটু দূরে গিয়েই করতে হবে। কিন্তু আমাদের যেহেতু কাছাকাছি আছে সেই জন্য আমাদের খুব ভালো লাগে। বেশ বাবার মন্দিরে অনুষ্ঠান হয় প্রত্যেক সোমবারে, অনেক মানে যারা জল ঢালে তারাও আসে, আর অনেক লোকও আসে। আপনাদের মন্দির ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখবেন, ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগবে। আমার বামুন ঠাকুর আসার সময় হয়ে এসেছে, ওই জন্য গান টান বন্ধ হয়ে গেছে, সবাই এসে গেছে। এবার আমরা যাব, আমাদের প্রায় হয়ে এসছে। দেখুন লুচি প্রায় এতটা হয়ে গেছে, আর একটুখানি বাকি। বন্ধুরা দেখুন ভোগ তো পুরো রেডি। তা আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তা আমার গোপাল আছে, আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন, তা গোপালের জন্য একটু তুলে নেবো, নিয়ে আমি মন্দিরে চলে যাবো। তা আপনারা ভিডিওটা দেখুন। আমি গোপালের জন্য আগে নিয়ে নিচ্ছি একটু, আর একটু হালুয়া কেটেও নেব। দেখুন তুলসী দিয়ে আমার ভগবানকে দেবো, আমি এসে দেবো, তখন আমি পুজোটা আগে দিয়ে আসি। তো বন্ধুরা দেখুন আমার মেয়েকে নিয়ে মন্দিরে যাচ্ছি। এটা আমার নাতনি, সবাই পুজো দিতে এসে সোমবারে সবাই দেয়, শ্রাবণ মাসে সোমবার হলে সবাই পুজো দেয়, তো সেই জন্য সবার সঙ্গে মন্দিরে দেখা হয়ে গেল। তারপরে দেখুন ভিডিওটা, মন্দিরে পুজো হবে, দেখবেন অবশ্যই।
A few minutes later.
ভালো করে ধরবি, ভালো করে ধরবি। হ্যাঁ।
ভালো করে ভিডিও করেন।